4ab সমান a plus b whole square minus a minus b whole square। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা ডান পক্ষ দিয়ে করি। প্রথমে কি করি, ডান পক্ষ ধরি, a plus b whole square minus a minus b whole square, ডান পক্ষ ধরে করতেছি। তো a plus b whole square সূত্রটা কি জানি বন্ধুরা? আমরা সহজ সূত্রটা জানি, square plus 2ab plus b square, এটা জানি। মাইনাস আবার a minus b whole square সূত্র কি জানি? Square minus 2ab plus b square। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখন আমরা শুধু ব্র্যাকেট তুলে দেবো, square plus 2ab plus b square। ব্র্যাকেটের সামনে মাইনাস সাইন থাকলে ভিতরের সাইনগুলো কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাহলে স্কোয়ার প্লাস কি হবে 2ab minus কি হবে বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্লাস স্কোয়ার এখানে minus square, plus b square minus b square কি যাচ্ছে, কাটা যাচ্ছে, থাকতেছে কি বন্ধুরা 2ab 2ab, তাহলে কি হবে 4ab। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা সমান আসতেছে আমাদের কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ এসে গেল। তাহলে আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করতে পারলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো খুব সুন্দর না যে এত জটিল একটা সূত্র আমরা সূত্রের সাহায্যে কি করতেছি, প্রমাণ করতেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা হয়তো বা বলতে পারেন তাহলে এখন ডান পক্ষ বাম পক্ষ থেকে ডান পক্ষটা প্রমাণ করে দেখান দেখি। তা আসুন আমরা ডান পক্ষ থেকে মানে বাম পক্ষ থেকে এখন কি করব, ডান পক্ষ প্রমাণ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন লিখব 4ab। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আগেই বলেছি যে সূত্রের সাহায্যে সূত্র প্রমাণ করব। এখানে আমরা 4ab 4টা লিখলাম, আর ab সূত্র আমরা কি জানি বন্ধুরা, a plus B ভাগ 2 whole square minus a minus b ভাগ 2 অল স্কোয়ার, এই সূত্রটা আমরা সকলেই জানি। তো 4 লিখলাম, তাহলে a plus B, তাহলে a plus বির উপরে কি দেবো আমরা স্কোয়ার, আর 2 এর উপরে স্কোয়ার আছে, 2 দুগুণ কত হবে 4, minus a minus b whole square দেবো, নিচে কত হবে 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন কত ইজি। তাহলে এখানে 4 আর এখানে 1/4 1/4 কমন নেওয়া যায়, 1/4 কি কমন থাকবে কি বন্ধুরা, a plus b whole square minus a minus b whole square। তাহলে এখানে 4 4 কাটা গেল, তাহলে থাকতেছে কি বন্ধুরা a plus b whole square minus a minus b whole square। তাহলে কোনটা এসে গেল, এখন দেখো বাম পক্ষ থেকে আমাদের ডান পক্ষ চলে আসছে বন্ধুরা, এটা কি ডান পক্ষ। এভাবেই দেখা গেছে যে আমাদের যতগুলো সূত্র আছে আমরা সবগুলো সূত্রই প্রমাণ করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আপনারা বাকি যেগুলো থাকলো বাসায় অবশ্যই অবশ্যই এভাবে চেষ্টা করবেন, দেখবেন যে সকল সূত্রই আপনারাও সূত্রের সাহায্যে প্রমাণ করতে পারছেন। কারণ যদি আগে সূত্রের সাহায্যে প্রমাণ করতে নাও পেরে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই আপনার মধ্যে কি হবে, অনুপ্রেরণা জাগবে যে হ্যাঁ আমিও পারবো, এখন আমিও পারবো প্রমাণ করতে। তাই অবশ্যই অবশ্যই আজই আমরা সকলেই অন্য সূত্রগুলোকেই নিজে নিজেরাই চেষ্টা করব প্রমাণ করার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।